দে ছাড় দে।
আয় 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 আয়,
কোনে আসবো?
চলে আয়। আমি ওখান থেকে নামতে হবে, ঝর্ণা যেতে গেলে ওখান থেকেই নামতে হবে।
স্মাইল।
ভাইদা দেখো তো তোমাকে দেখা যাচ্ছে কিনা। ভাইদা একটা নাচ করো তো। ওইটা কি নাচ হলো?
আরে না চলো চলো।
এটা ডান্স করো, হচ্ছে?
হ্যাঁ চলো।
ওই যে ভাই তোমার পিছনে কে?
এ মা সানগ্লাসটাই আনলাম না।
ইস, তাহলে নিয়ে আয়, ওই যে জল আনতে গেছে ও। তাহলে আমারটা নিবি?
তোমারটা কালাটা অন্ধ মনে হবে না,
কি যে বলিস।
আমারটা বড় চৌকস সানগ্লাস।
কাউয়া মার্কা, তাই তো?
কে চলে আসো ভাই,
জল আনতে
ওই দিক দিয়ে যেতে হবে।
ওই গাছটা দেখাচ্ছ?
কেন যাবো তো।
হুম, কি অসাধারণ গাছটা দেখেছে, পাতার কালার একেবারেই লাল, একেবারেই লাল।
হ্যাঁ ফুল লাল।
ওরা আর অত দূর হাঁটায় নেবো না, এখানে থাকবে,
কারে?
হ্যাঁ
গাড়ি এখান দিয়ে আসবে।
হ্যাঁ অত দূরে নিয়ে যাওয়া দরকার নেই।
দরকার নেই, এখানে চটিগুলো খোলো এবার।
বলো।
চটি খুলে যদি ওই, হ্যাঁ যদি ওই পাহাড়ের মধ্যে হাঁটতে যাস তাহলে চটি হাতে করে নিয়ে নে।
ও এখানে ছোট তো পাহাড়ের মধ্যে হাঁটবো সেটা কি করবো?
তাহলে চলে আয়, চটি নিয়ে আয় হাতে করে।
চিনু চলে পড়ে আসো, বাবা চটে পড়ছে, বাবা চটে পড়।
না না কিচ্ছু হবে না,
আরে ছেলে রে, আরে বড় বোতলটা দাও তুমি।
চলো ওই পাশটায় চলো।
এই আমাদের ওরা কই?
আসছে,
দাঁড়া আসুক আগে।
ওই তো গাড়ি।
আমি বলছি ওরা আসুক আগে।
হ্যাঁ হ্যাঁ সেই।
ধরো ধরো, এটা কি কোন দেয় না?
কে কুণ্ডতে? এটা হচ্ছে ব্রহ্মকুণ্ড, ব্রহ্মকুণ্ড।
না এটা ভিডিও করে নি, ভিডিও করানো, বুড্ডা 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 করানো।
হ্যাঁ হ্যাঁ
<laughs>
এই শম্ভু কাকা,
কি হয়েছে?
আমরা তো স্নান করতে নামবো।
হ্যাঁ হ্যাঁ,
আমার চটি নিয়ে যাচ্ছে কেন?
কে চটি নিয়ে যাচ্ছে?
আচ্ছা এখানে আছে বাবা,
এইরকম সাহস কার? এই সব অর্জুন কই? চ।
আছে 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 আছে।
ঝর্ণাটা ওই পাশে না?
ওই যে ওখান থেকে ওই ওই পাহাড়ের ঝর্ণা নাম। এখন হচ্ছে তোর ওই ইসের সময় না, হালকা যদি বৃষ্টি থাকে তাহলে ঝর্ণা এখান থেকে মানে কন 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 সব দিয়ে নামে। হ্যাঁ,
হাঁটু ঠিক হয়ে যাবে। হ্যাঁ ধরো,
পাহাড়গুলো দেখেছিস? একদম পাথরগুলো একদম লিকলিকে কালো।
এবারে ধরো,
ধরো ধরো,
ওর বাবা, এই ও হাত ধর একজন।
আবার হাত দে, হাত দে,
হাত ধরো ওর।
ওরে হাত দে।
হাত ধর।
আমি
এবার ছাড়।
সবাই তো চটি পরে পড়ে যাচ্ছে।
এই জুতো কটা পরে যেতে নেই, সবাই পড়ছে, তোমরা পড়ো। ও ঠাকুরটা দেখে আসবে নাকি?
হ্যাঁ যাও, ছবি তুলে আনো। বাবা ওই যে ঠাকুর নামও দিয়ে আসো।
নমো ঠাকুর, নমো সেবাই।
এটা সীতা, সীতা।
আমরা এখন ব্রহ্মকুণ্ডে পৌঁছে গেছি। এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে চলে এসো, তুমি চলে এসো, এখানে চলে এসো, এখানে আসো। এই যে ঠাকুর, নমস্কার দাও, দাও নমস্কার দাও,
আর দুজন কোথায়?
আবার দাও। আচ্ছা ঠিক আছে, বেশ।
হ্যাঁ, ওই যে ঠাকুর।
হ্যাঁ ওই যে ঠাকুর ওখানে আছে, চলে আসো।
আসো।
দিছো ঠাকুর, দিছো নমস্কার দিছো? আচ্ছা,
নমো
এই তোরা জুতো পরে চলে আইছিস ওখানে, চটিটা খোল এখানে, চটিটা খোল। দেখ ওরা কোথাতে কোথাতে ঘুরছে, তোরা পারবি এরকম? এই পূজা, তাহলে রেডি হ, আমরা একটু
হ্যাঁ পারবো না মানে?
Daddy, Mommy,
স্নান করে নি। এই এখানে ই দিয়ে দিছে। এই শম্ভু কাকা,
আস্তে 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 আস্তে।
এগুলো কি মাছ?
এগুলো গ্রাস কাপ টাইপের মাছ।
বাবা ফিস দেখ, ফিস। আস্তে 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 ধরো রে।
এই আমরা কিন্তু ওখানে স্নান করেছিলাম,
হ্যাঁ, কিন্তু এত জল ছিল না, কিন্তু ছিল না না দাস, এত জল ছিল না, আমরা আরো উপরটাই করেছিলাম।
এত জলে ছিল। হুম, ছিল ছিল।
ওটা কি হচ্ছে এখানে ধরো, এই যে।
ব্যাক ক্যামেরা করে